আপনারা কি কখনো সেই রহস্যময় সামুদ্রিক প্রাণীদের সম্পর্কে শুনেছেন, যাদের অস্তিত্ব মানুষের ধোঁয়া ছোঁয়ার বাইরে? গভীর সমুদ্রে কি এমন কোনো জীব থাকতে পারে যা শতাব্দী ধরে লুকিয়ে আছে? leviathan এমন এক নাম যা রহস্য আর ভয়ের প্রতীক। কিন্তু এটি কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি এর শিকড় কোনো বাস্তবতার সঙ্গে যুক্ত? চলুন এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। লিভায়াথানের উল্লেখ প্রাচীন গ্রন্থগুলিতে পাওয়া যায়। বাইবেলে এটিকে একটি ভয়ঙ্কর সামুদ্রিক দানব হিসেবে বর্ণনা করা হয়েছে, যাকে কেউ পরাজিত করতে পারত না। এটি ছিল বিশাল এবং অত্যন্ত শক্তিশালী। এর নিঃশ্বাস থেকে আগুন বের হতো এবং এর ত্বক এতটাই কঠিন ছিল যে কোনো অস্ত্রই তাকে ভেদ করতে পারত না। ইহুদি গ্রন্থগুলিতেও এটিকে সমুদ্রের রাজা বলা হয়েছে, যা মানবজাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর ছিল। শুধু তাই নয়, অন্যান্য বহু প্রাচীন সভ্যতার মধ্যেও সামুদ্রিক দানবের গল্পের অস্তিত্ব রয়েছে। এগুলি কি কোনো কাহিনী, না বাস্তবের সঙ্গে এর কোনো অস্তিত্ব আছে? বিজ্ঞানের মতে পৃথিবীতে মেগালোডন নামক এক প্রকারের বিশাল হাঙরের উপস্থিতি ছিল, যেটা 20 থেকে 30 হাজার বছর আগে সমুদ্রের রাজত্ব চালাত। এটা আধুনিক গ্রেট হোয়াইট শার্কের থেকেও অনেক বড় ছিল, আর এর ক্ষমতা এমন ছিল যেটা তিমি মাছ পর্যন্ত শিকার করত। তাহলে কি leviathan এই হাঙরেরই এক প্রকারের প্রজাতি, নাকি এটা কোনো অন্য অজানা জীবের কাহিনী? আমাদের পৃথিবীর সমস্ত মহাসাগর এখনও পর্যন্ত পুরোপুরিভাবে খোঁজা যায়নি। বিজ্ঞানের মতে এখনও পর্যন্ত 5%ই খোঁজা গেছে। তাহলে এটা হতেই পারে যে সমুদ্রে এমন কিছু জীব লুকিয়ে আছে যেটার ব্যাপারে এখনও পর্যন্ত আমরা জানতেই পারিনি। কিছু ডুবুরি বলেন যে তারা সমুদ্রে কখনো কখনো ছায়া আর বিশাল জন্তু দেখতে পেয়েছেন। তাহলে কি এটা leviathan হতে পারে, নাকি কোনো চোখের ভুল? এখনকার যুগের বৈজ্ঞানিক উপকরণ যেমন সোনার আর ডিপ সি ক্যামেরা আমাদের সমুদ্রের নিচে কী আছে তা দেখতে সাহায্য করছে, কিন্তু লেভায়াথানের অস্তিত্বের ওপর এখনও পর্যন্ত কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না। বৈজ্ঞানিকরা এটাও মানেন যে সমুদ্রে এমন কিছু জীব থাকতে পারে যেটা আমাদের কল্পনারও বাইরে। 2010-এ পেরুর বিজ্ঞানীরা একটা বিলুপ্ত তিমি মাছের খোঁজ পায়, যেটাকে leviathan মেলভিলি নাম দেওয়া হয়েছিল। এটা দৈর্ঘ্যে প্রায় 13 থেকে 17 মিটার লম্বা ছিল, আর এটা তারা বড় বড় দাঁতের সাহায্যে শিকার করত।
এটার নাম প্রসিদ্ধ উপন্যাস মোবিডিকের লেখক হারমান মেলভিলের নামে করা হয়েছিল। কিন্তু এই জীবটি প্রাচীন leviathan প্রজাতির সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল? 1933 সালে স্কটল্যান্ডের এক জাহাজের নাবিকেরা এটা দাবি করে যে তারা একটা বড় জীব দেখে, যেটাকে কিছু বিশেষজ্ঞরা বলেন যেটা leviathan ছিল। কিন্তু এটাকে কোনো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে প্রমাণ করা যায়নি আজও পর্যন্ত। কিছু বিজ্ঞানীরা মনে করেন যে আমাদের মহাসাগরে এমন কিছু রহস্যজনক জীব আছে যেটা বর্তমান বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বোঝা অসম্ভব। তাহলে কি leviathan কোনো প্রাচীন এলিয়েন প্রজাতির একটা অংশ হতে পারে? এটাকে শুনতে সিনেমার মতো হলেও আমাদের সমুদ্র যতক্ষণ না পুরোপুরি ডিসকভার্ড হয়, এটার সংখ্যা রয়েই যাবে। ইতিহাসে অনেক সংস্কৃতিতে এই রকম দানবের উল্লেখ আছে যেটা লিভাইথানের অনুরূপ লাগে। গ্রিক পৌরাণিক কথায় সাইরান এমন এক প্রকারের জীব ছিল, নাবিকদের আকর্ষণ করত এবং তাদের মরণের কারণ হতো। এটা সমুদ্রের ভয়াবহতার প্রতীক মানা হয়। সমুদ্র অসীম রহস্যের ভাণ্ডার, আর leviathan হল তারই মধ্যে এক প্রকারের রহস্য। প্রাচীন যুগে এটাকে এক দৈত্য আকারে প্রকাশ করা হয়, তো অন্যদিকে বৈজ্ঞানীরা একে এক শিকারী হিসেবে দেখে। তাহলে কি এটা সত্যি বিলুপ্ত হয়ে গেছে, না এটা আমাদের চিন্তাধারার ভাবনার বাইরে এখনও কোথাও না কোথাও লুকিয়ে আছে? প্রতিটা ঢেউয়ের নিচের অন্ধকারে জানি না কত রহস্য নিঃশ্বাস নিচ্ছে। কি হবে যদি একদিন সমুদ্রের তলা থেকে এমন একটা অদ্ভুত জীব বেরিয়ে আসে যেটার জন্য গোটা পৃথিবী তৈরি থাকে না? এটা কি তাহলে অতীতের কাহিনী, না ভবিষ্যতের কোনো ওয়ার্নিং? সত্যিরা যাই হোক না কেন, সমুদ্র এখনও তার ভেতরে অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যেটার জবাব হয়তো আমরা কখনো পাব না, হয়তোবা শীঘ্রই পেয়ে যাব। তো এটা ছিল লিভাইথানের ওপর আমাদের ভিডিও। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর ভিডিওটিকে যতটা পারেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম ভিডিও আরও পেতে গেলে, কারণ ভবিষ্যতে এই রকমই ভিডিও আমরা আরও আনব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।